আসসালামু আলাইকুম। খুব ভোরে ঘুম থেকে উঠে নামাজ পড়ে প্রকৃতির অপরূপ দৃশ্য অবলোকন করলাম। সকালে খাবার খেয়েছি কখন তা মনে নেই, কিন্তু খুব ক্ষুধা লেগেছে। ঘরে খোঁজ করার পর যে উপকরণ পেলাম সেখান থেকে 2 কাপ আটা, 1 মুঠো গমের সুজি, 2 মুঠো চিনি, আমাদের গাছের পাকা হলদে রঙের সবরি কলা 3টা নিলাম। সাথে যোগ করলাম কিছু কালো জিরে। কালো জিরে সর্বরোগের মহৌষধ, তা কারো অজানা নয়। তাছাড়া কালো জিরে দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে। সাথে দিলাম একটু লবণ আর পরিমাণ মতো পানি। এবার হাতের সাহায্যে একটা পেস্ট তৈরি করে নিলাম। আসলে আমাদের ক্ষুধা লাগলেই আমরা এমন কিছু বানানোর চেষ্টা করি যা খেতেও ভালো লাগবে আর কম সময়ে বানানো যায়। মিশ্রণটা খুব সুন্দর হয়েছে আর একটা কালারও এসেছে। আম্মু চুলাটা জ্বালিয়ে ফেলেছে দুপুরের রান্নার জন্য। তেল ভালোভাবে গরম করে নিলাম। প্রতিদিনের চেয়ে বৈচিত্র্য আনার জন্য আজ এইভাবে পিঠা বানাচ্ছি। ভিডিও শেষে বলবো পদ্ধতিটা কাজ করলো কি না। আমি বিভিন্ন দোকানে এই পদ্ধতিতে পিঠা বানাতে দেখেছি, তখন থেকেই এইভাবে পিঠা বানানোর ইচ্ছে। পিঠাগুলো একদম ফুলের আকার ধারণ করেছে, 5 পাপড়িওয়ালা যে কোনো একটা ফুল। পিঠার নাম কি দেওয়া যায় বন্ধুরা, কমেন্টে লিখুন। পিঠার ঘ্রাণে পুরো বাড়ি মুখরিত, এখনই খেতে ইচ্ছে করছে। আর যখন প্রচণ্ড ক্ষুধা লাগে তখন যে কোনো খাবারই ভালো লাগে আমাদের কাছে। রংটাও একদম লোভনীয় হয়েছে। আসলে ছোটোবেলায় ক্ষুধা লাগলে আম্মুকে বলতাম, আম্মু ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে, কিছু খাবার দাও খাই। আর না দেওয়া পর্যন্ত ঘ্যান ঘ্যান করতাম। আর এখন আম্মুকে বললে আম্মু বলে, তোরা খাবার বানা, আমিও খাই, আমারও ক্ষুধা লেগেছে। ব্যাপারটা খুব সুন্দর। এখন আম্মু আমাদের কাছে আবদার করে। যাই হোক, পিঠাটা তৈরি হয়ে গেছে, এবার খাবার পালা। সত্যি বলতে পিঠাটা অসাধারণ হয়েছে, খুব মজা। যেমন আশা করেছিলাম তার চেয়ে অনেক বেশি মজা হয়েছে। আপনি এরকম পিঠা তৈরি করলে অবশ্যই কমেন্টে জানান এর চেয়ে সহজ উপায় কিভাবে পিঠা বানানো যায়।
আর একটা ভুলের কারণে চামচের পদ্ধতিটা কাজ করেনি। প্রথমে চামচটা ভালোভাবে তেলে গরম করে নেওয়ার পর পিঠাগুলো দিলে হতো, কিন্তু আমরা তা না করে ঠান্ডা চামচে পিঠাগুলো দিয়েছি, তাই চামচ থেকে পিঠাগুলো আর তুলতে পারিনি, তাই পরে হাত দিয়ে পিঠাটা দিয়েছি। আর পিঠাগুলো খুবই নরম তুলতুলো হয়েছে, খেতেও একদম অসাধারণ, খুব ভালো হয়েছে। আমরা খুবই এনজয় করেছি আর খুব ক্ষুধা লেগেছিল, তৃপ্তিও মিটেছে, পেট ভরে খেয়েছি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সাথে থাকার জন্য ধন্যবাদ।